জলটা ঢালছি, এটা অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। শিব ঠাকুরকে এইভাবেই জলটা মাথায় ঢালতে হয়। আমাকে জন্য বাবাকে বলবে তোমার নাম, বয়স আর গোত্র বলে তুমি বাবাকে বলবে যে ওং নম শিবায় শক্তিরূপে গুরু প্রিয়ানন্দম নমো ওং, এটা 108 বার বলতে হয়। তবে আমি মনে করি যে ভক্তিতেই ভগবান, তোমার মনে যতটা ভক্তি থাকবে ভগবান তো ততটুকু তোমাদেরকে দেখিয়েছে। আর এখানে দেখো, আমি একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো শিব ঠাকুরকে এইভাবেই জলটা মাথায় ঢালতে হয়। আমাকে যে ব্রাহ্মণ আজকে পুজো করতে এসেছিলো সে আমাকে শিখিয়ে দিয়ে গেছে। তো তারপর আমি ফুল টুল দিয়ে নিলাম, আর এরপর কিন্তু একে একে সব ফলগুলোও দিয়ে নিচ্ছি। তোমরা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করেছো যে 16 সোমবারের নিয়ম কি বা কিছু। তো এবার আমি তোমাদেরকে বলি, হাতের মধ্যে গঙ্গা জল নিয়ে তোমরা 16 সোমবারের জন্য বাবাকে বলবে তোমার নাম, বয়স আর গোত্র বলে তুমি বাবাকে বলবে যে আমি যেন আজকে থেকে আমি 16 সোমবার স্টার্ট করলাম, আমি যেন আজকে থেকে নির্বিঘ্নে 16 সোমবার কমপ্লিট করতে পারি, তো তুমি আমাকে আশীর্বাদ করো, এরকম বলে তোমার যেটা মনস্কামনা সেটা বলে তুমি 16 সোমবার স্টার্ট করবে। এরপর আমি যে মানে সবসময় যেটা বলে থাকি, ওং নম শিবায় শক্তিরূপে গুরু প্রিয়ানন্দম নমো ওং, এটা 108 বার বলে নিলাম। তারপর আমার মনের যা ইচ্ছা আমি একটুখানি বলে নিলাম। তারপর আমি মিলিদিকে একটু ফোন করে নিয়েছিলাম, কারণ এই জিনিসগুলো আমি অতটা জানি না, দিদি আমাকে সব বলে বলে দিচ্ছিল, আর আমি প্রথমবার করছি তো ওই জন্য আমার একটু প্রবলেমও হচ্ছিলো। আর দিদি শিবধামের ব্যাপারে কম বেশি সব কিছু জানে, তো দিদির কাছ থেকে একটু জেনে নিচ্ছিলাম। তারপর ধূপকাঠি মোমবাতি বার করে নিয়েছি, এবার ধূপকাঠি মোমবাতিটাও দেখিয়ে নেব। আর জানো তো, হয়তো অনেক নিয়মকানুন অনেক কিছু করতে হয়, অনেক কিছু মানতে হয়, তবে আমি মনে করি যে ভক্তিতেই ভগবান। তোমার মনে যতটা ভক্তি থাকবে ভগবান তাতেই সন্তুষ্ট। তুমি মন থেকে ভগবানকে পুজো করলে ভগবান তাতেই খুশি। তো যাই হোক, আমি কিন্তু এখন ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি প্রণাম করে নেব। আর তোমাদের সবাইকে আমি বলবো যে অবশ্যই তোমরা এই 16 সোমবারটা করতে পারো। যারা যারা করতে চাইছিলে তাদের কিন্তু কম বেশি বলে দিয়েছি। আরও যদি কারোর অসুবিধা হয় সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার পুজো প্রায় কমপ্লিট, প্রায় বলতে একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ফুল টুল দিয়ে একদম সুন্দর করে পুজো দিয়ে নিয়েছিলাম। আর এরপর কিন্তু মানে আমি সারাদিন কি খাবো সেটাও তোমাদেরকে বলে দিই। আমি কিন্তু আজকে 16 সোমবার করে লুচি আর আলু ভাজা ছাড়া, হ্যাঁ সুজি খেতে পারবো, তাছাড়া কিন্তু আর কিছু খেতে পারবো না, মানে তাই খেয়েছিলাম যদিও। তো এখন চলে এসেছি আর সারাদিন কিন্তু এইভাবেই কাটিয়েছি। আর এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, কারণ নেক্সট ভিডিওতে আবার তোমাদের যদি কোনো রকম সমস্যা হয়, সোমবারে প্রত্যেকটা ভিডিওই আমি দেবো। তো তোমাদের যদি পরে পরে কোনো ভিডিওতে জানতে ইচ্ছা করে যে কিভাবে আর কি করবে, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমি নেক্সট ভিডিওগুলোতে অবশ্যই তোমাদেরকে বলে দেবো যে এইটার পর এটা করতে হবে বা এটার পর এটা করতে হবে।